আজ কিন্তু তোমাদের সাথে আমার পছন্দের একটা আর্ট শেয়ার করব, যেটা কিন্তু খুবই কমন আর খুবই সিম্পল। কিন্তু কমন আর সিম্পল হলেও দেখতে কিন্তু খুব সুন্দর। যে কোনো ব্রাইডাল এক্সটেনশনে একটা ফিঙ্গারে এরকম একটা আর্ট করে দেওয়াই যায়। তাহলে দেখে নাও। আর আজকে বেসে কিন্তু আমি ইউজ করবো একটা পিওর রেড কালার। এটা কিন্তু শিলসের polish shade number one zero one. তো ফার্স্টেই কিন্তু আমি এখানে দুটো লেয়ার অ্যাপ্লাই করেছি আর তারপরে কিওর করে নিয়েছি। দেন আমি এখানে ইউজ করেছি শিলসের রাবার ম্যাট টপ কোট। আর এরপরে আমি এখানে ইউজ করব স্টোন। এখানে আমি আমার পছন্দ মতো পরপর ছোট থেকে বড় স্টোন সুন্দর করে বসিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ইউজ করতে পারো। আর এইবারে কিন্তু আমি অ্যাক্রিলিক পাউডার দিয়ে করব থ্রি ডি। দেখো একটা একটা করে কিন্তু প্রত্যেকটা পেটালস আমি ক্রিয়েট করে নিচ্ছি। আর এখানে কিন্তু ছোট, তবে এখানে একটা কথা কিন্তু মাথায় রাখা চাই, অ্যাক্রিলিক বিডস গুলো যেন সমান সমান হয়। যেমন ধরো একদম নিচেরটা একটুখানি বড়, তার উপরে দুপাশের দুটো সমান হওয়া চাই, তেমনি করে আবার দুপাশের দুটো সমান হওয়া চাই, ছোট বড় হলে কিন্তু চলবে না। এইখানে আমি আমার সুবিধার জন্য স্টোনগুলো আগে বসিয়েছিলাম, তোমরা চাইলে আগে থ্রি ডি আর্ট করে তারপরেও কিন্তু স্টোনটা বসাতে পারো। থ্রি ডি আর্ট কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু এখানে কিছু ক্যাভিয়ার বিডস বসিয়ে নিয়েছি, যাতে দেখতে আরেকটু বেশি সুন্দর লাগে। আর সবশেষে কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম শিলসের ডায়মন্ড টপ কোট। আর এইবার বলো ব্রাইডাল এক্সটেনশন এই আর্টটা চলবে তো?